নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। সকালবেলা বেরিয়ে পড়েছি একটু দূরের পথে। বনগাঁ স্টেশনে গিয়ে ট্রেনের টিকিট কেটে সেখান থেকে সোজা তিন নম্বর প্ল্যাটফর্মে গেলাম এবং সেখানে গিয়ে দেখি তিন নম্বরে মাঝেরহাট লোকাল দাঁড়িয়ে আছে। মাঝেরহাট লোকাল যাওয়ার পরে তারপরে শিয়ালদা লোকাল দেবে। ততক্ষণ কি করব, ততক্ষণ একটু বসে বসে ওয়েট করি। ওয়েট করতে করতে দেখি আমার সময় হয়ে গেছে ট্রেনের। তারপর আমি আস্তে আস্তে ট্রেনের দিকে গেলাম। বনগাঁ লোকাল ধরে বনগাঁ লোকালের ভিড়ের মজা নিতে নিতে আস্তে আস্তে পৌঁছে গেলাম শিয়ালদার উদ্দেশ্যে। শিয়ালদা পৌঁছে শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে হাওড়ার বাস ধরে চললাম এবার হাওড়ার উদ্দেশ্যে। আর যেতে যেতে হাওড়া ব্রিজের এই সুন্দর ভিউটা তোমরাও দেখো। মিনিট তিরিশের মতো সময় লাগলো, তার মধ্যে পৌঁছে গেলাম হাওড়া। আর হাওড়া স্টেশনে পৌঁছে তার অপোজিট দিকে হাওড়া ব্রিজ দেখেছো। হাওড়া স্টেশনে পৌঁছে আমার একটু অসুবিধা হচ্ছিল, আমি টিকিট কাউন্টার খুঁজে পাচ্ছিলাম না। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর অবশেষে আমি টিকিট কাউন্টারটা খুঁজে পেলাম। টিকিট কাউন্টার খুঁজে পাওয়ার পর আমি যেখানে যাব সেই পর্যন্ত টিকিটটা কেটে নিলাম। তারপর স্টেশনে বসে খিদে পেয়ে গেল, তাই বসে বসে একটু ব্রেড খেয়ে নিলাম। ব্রেড খেয়ে একটু বুমেরিং ভিডিও করে পা দুলিয়ে বসে বসে ট্রেনের অপেক্ষা করতে থাকলাম যতক্ষণ না ট্রেনটা আসছে। তারপর ট্রেন আসলো, আমি আমার গন্তব্যস্থলে পৌঁছে গেলাম।